আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে আপনাদের আজকে একটা মাছের পয়েন্ট দেখাতে নিয়ে আসলাম। এটা হলো বদলগাছী উপজেলার দাউদপুর, এই জায়গার নাম। আর এই দওটারে বলে বালু বালু তোলা দ। দেখেন জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা কাঁঠা দেয়, প্রচুর কাঁঠা দেয়। দেখেন খুব সুন্দর একটা জায়গা, মাছের চালাও আছে এখানে। নাকি কয়দিন আগে খুব ভালো মাছ হয়েছে, বড় বড় একটা 7.5 কেজির কাতলও ধরা পড়ছে। এই যে মাছ চালা করতেছে দেখেন কাঠার ভিতর। এই ভাইটাই যে টোপ ফেলবে, এই যে বেশি দূর না, 20 ফিটের মধ্যেই সে ফেলতেছে। প্রচুর মাছের চালা আছে, কিন্তু পানিটা ঘোলা, পানি নাই তারপরও পানিটা ঘোলা। ব্যাপারটা বুঝলাম না আসলে। পানি অনেক নেমে গেছে, নদীর পানি কিন্তু ঘোলা। ওই যে ওই মাথায় একটা ভাই কি যেন উঠাইছে, মনে হচ্ছে মিরকার বাচ্চা, মিরকার মাছ রাখলো। মাছের চালা ভালোই করতেছে এই ভাইয়ের চারে মাছ ভালো ভিড়ছে। মাছ উপর দিকে, মাছ ডাবেনি, আকাশও খারাপ, এই জন্য হয়তো মাছ খুব কম টানবে। আর পানিটা একটু খোলা। শুধু পাউরুটির আটা ব্যবহার করতেছে, কোনো ধরনের পিঁপড়ার ডিম ব্যবহার করেনি। এনারাই হলো আসল শিকারী, আর আমরা তো ভুয়া শিকারী, পিঁপড়ার ডিম ছাড়া মাছ মারতে পারি না। এনারাই অরিজিনাল শিকারী। ভাই কয়দিন আগে আরেকটা পয়েন্ট আছে বদলগাছিতে, ও পয়েন্টে একটা 7.5 কেজির কাতল মারছিল, এই সেম টোপেই, কোনো পিঁপড়ার ডিম ছাড়াই। তো আসলে শিকারির রিজিকটাই বড় কথা, শিকারের রিজিকটাই বড় কথা। আল্লাহ যদি রিজিকে রাখে তো অবশ্যই কিছু একটা ঘটে যেতে পারে। আর এটা নদী, কখন কি ঘটবে কেউ বলতে পারবে না। এই যে ভাই টোপ সেট করতেছে, হ্যাঁ এখন ফিকিয়ে দিবে পয়েন্টে। দেখেন তিনটায় ওনার টেলি পার্টনারশিপ।
টোপটা ফেললো, স্রোত নাই বললেই চলে, কিন্তু তারপরও পানি ঘোলা। পানিটা ঘোলা না হলে পয়েন্টটা খুব সুন্দর পয়েন্ট, মাছ হওয়ার মতো পয়েন্ট। আসলে রিজিকের মালিক আল্লাহ। তো আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, লাইক কমেন্ট করবেন।